মেয়ে মানুষ পড়াশোনা করতে হবে কিসের কারণে? বয়স হয়ে গেছে বিয়ে হচ্ছে না কেন? এতদিন হয়ে গেল বাচ্চা হচ্ছে না কেন? আরও বিভিন্ন রকম সমস্যায় ভুগতে হয় আমাদের মতো মেয়েদের। তো হে হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আরও একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Binota Rani। এটা অনেক দিনের ভিডিও, জাস্ট এডিট করা হয়নি তাই ছাড়া হয়নি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখো আমরা রেডি হয়ে গেলাম। আজকে একটু বিকেলবেলা বেড়াইতে নিয়ে যাবে, জাস্ট ঘন্টা খানেকের জন্য বা জোর দেড় দুই ঘন্টা। এই যে এত ঢং করতেছি, এটা শুধু এখন না, আসলে ভিডিওটা মানে দেওয়ার কথা ছিল না, তো দিয়ে দিলাম। এই এই ক্লিপটা এটা আসলে দিতাম না। তো যাই হোক, আমাদের গ্রামে আমার শ্বশুরের এলাকার একটা মানুষ, আমি এখনো পর্যন্ত ঠিক কনফার্ম না যে উনি কে, তবে হচ্ছে যে কমেন্টে লিখছে এত ঢং। এই যে এতদিন থেকে ভিডিও করতেছি, আজ পর্যন্ত কেউ কোনোদিন আমাকে খারাপ কমেন্ট করেনি, উনি একমাত্র কেন এই কথাটা লিখছে জানি না। আরেকজন ভদ্র ব্যক্তি বাড়িতে এসে বলতেছে তোর বৌমা তো এত টাকা কামাই করে। আরে বাবা, তুই যদি একটা লাইক করিস তাতে পাই আমি এক হাজার টাকা, আর তুই যদি কমেন্ট করিস তাহলে আমি পাই এক লাখ টাকা। এখন চিন্তা করে দেখ তাহলে আমার কত টাকা মাসে ইনকাম হয়। যদি তোর ইচ্ছা আছে তাহলে তুইও তোর বউকে লাগাই দে ফেসবুকে কাজ করার জন্য, বুঝছিস? মানুষের ইনকামের দিকে অতটা নজর দিস না। আর কিছু সাধু ব্যক্তি আর হাজি ব্যক্তি তো মনে করে ফেসবুকে কাজ করাটা মহাপাপ। যেমন তেমন পাপ না, এটা মহাপাপ। ফেসবুকে কাজ করাটা যদি পাপ হয়ে থাকে, অন্য পুরুষের সাথে বা অন্য মহিলার সাথে ইটিস পিটিস করাটা কি পাপ না? না, সেটা তো পাপ না। আসলেই বন্ধুরা, আমি এই কথাগুলো বলতে চাই নাই। আসলে এইরকম মন মানসিকতার কিছু মানুষ যারা আমাদের মতো সাধারণ ঘরের মেয়েদের মানে এত পরিমাণে জ্বালায় যেটা বলার বাইরে। আরে বাবা, যখন একটু পড়াশোনা করতে যাবে যে না মেয়ে মানুষ একটু পড়াশোনা করার দরকার, তখন মানুষ বলে কি, মানে এইরকম নিচু মন মানসিকতার মানুষরা বলে এত পড়াশোনা করতে হবে কিসের কারণে, মেয়ে মানুষ পরের ঘরে যাবে আর বিয়েই তো দিতে হবে, পরের তোকে কি আর চাকরি বাকরি করে খাওয়াইতে পারবে? এটাই হলো কথা। যখন পড়াশোনা জোর বজোর করে করবেন ওদের মুখের উপর জবাব দিয়ে, তখন বিয়ে হচ্ছে না কেন, পড়াশোনা করতে গেলে তো একটু লেট হবেই বিয়ে বিয়ে হইতে, তখন এ মা কি বয়স হয়ে গেছে এখনো বিয়ে দিচ্ছে না কেন? আর যখনই বিয়ে হয়ে গেল বাচ্চা হচ্ছে না কেন, এটা তো বড় প্রবলেম। জাস্ট বেশি দিন না, তিন চার মাস পার হইলো মানে এখনো কনসেপ্ট করেনি কেন, কনসেপ্ট করেনি মানে এর সমস্যা কোনো আছে। এই হচ্ছে আমাদের সমাজের নিচু মন মানসিকতার মানুষগুলোর কথাবার্তা। আসলে যারা বুঝে, যারা ভদ্র স্বভাবের, তারা কখনোই এইরকম ধরনের কথাবার্তা বলে। আমাদের মতো মেয়েদের কত যে যন্ত্রণা সহ্য করে জীবন পার করতে হয়, আসলে সবার জীবন এক না। যাদের যাদের ভাগ্য খারাপ হয় তাদের এই অবস্থা হয়, তাদের জীবনটাই নরকে পরিণত হয়ে যায়। আর শোনো, তোমাদেরকে আমি একটা কথা বলি, ফেসবুকে আমার বিষয়ে বিশেষ করে আমি ফেসবুকে কাজ করি টাকা ইনকামের জন্য নয়। যতটুকু ইনকাম করি আমরা, আমি ততটুকুতেই অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আমি জাস্ট আমি জাস্ট কাজ করি, সারাদিন একাই থাকি বাসায়, প্রসিদ্ধর বাবা টোটালি বাইরে, সারাদিন বাইরে ব্যস্ত থাকে, যার কারণে আমি ফেসবুকে কাজ করে ফেসবুকে সময় দিই। আর হচ্ছে যে দুই একটা ভিডিও করি, তাতে আমার আমার তো খারাপ লাগে না, আমার হাজব্যান্ডের খারাপ লাগে না, আর আমরা তেমন কিন্তু খারাপ ভিডিও ছাড়ি না। এই জন্য তোমাদের গা চুলকায় কোনো লাভ নাই, আর বলেও কোনো লাভ নাই। আমরা কাজ করি ওই রকম মন মানসিকতা নিয়েই নামছি, তোমরা বলেও কিছু হবে না, না বলেও কিছু হবে না। আর আমি বিশেষ করে এটাকে পাপ মনে করি না, এটা আমার স্বাধীনতা, আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে। আর ফেসবুকে কাজ করাটাকে আমি বেস্ট মনে করি, কেননা দুইটা মানুষের সাথে মেলামেশা করে চলাফেরা করার থেকে ফেসবুকে কাজ করাটা অনেক বেটার। কেননা আপনি মানুষের সাথে মিশতে যাবেন, দু একটা কথা হবে, সেই কথাগুলোকে বাড়াচিরা করে মানে বিপদ মানুষের সাথে না মিশে ফেসবুকে কাজ করাটা সব থেকে বেস্ট। এখন আপনারা যাই মনে করেন, আর যারা আপনারা সমালোচনা করতেছেন, আপনি নিজে দেখেন যে আসলে কতটা পাপ করতেছে। এই হলো বন্ধুরা আমার ব্লগ ভিডিওতে, কেউ কিছু মনে করিও না, আসলে আমার মনের কিছু কথা আমি প্রকাশ করলাম আপনাদের সামনে, এটুকুই। So tata, bye bye.